নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
মাছ আনলাম, বাজারে যা দাম।
ওদের বাবা মানে আমার হাজব্যান্ড, আমার জ্বর, তার জন্য ছুটিও ছিল, এই জন্য বাড়িতে এসছে। এসেই সকাল সকাল বেরিয়ে গেছে বাজারে। বাজার থেকে দেখতেই পাচ্ছ তোমরা কী এনেছে, চলো তোমাদেরকে আবার দেখাই। নিয়ে এসেছে ইলিশ মাছ আর কাতলা মাছের মাথা। ইলিশ মাছ আর মাছের মাথাটা প্রথমেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। মাছের মাথাটা আজকে রান্না করবই না, ইলিশ মাছটাই রান্না করব। ইলিশ মাছটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিই ভালো করে। ম্যারিনেট করে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে আমি বাদবাকি রান্নাগুলো সেরে নেব। ওদের বাবা যেহেতু বাইরেই থাকে, তাই ওখানে খাওয়া দাওয়ার ভীষণ অসুবিধা। হয়তো কোনো কোনো সময় এক তরকারি ভাত খায়, কোনো সময় আলু ভাজা, ডাল, একটা তরকারি আর ভাত, ব্যাস এইটুকুনি করে। তাই যখন বাড়িতে আসে তখন আমি চেষ্টা করি ওর পছন্দের খাবারগুলো বানিয়ে ফেলার। যেহেতু ও পটল খেতে ভালোবাসে, তাই ওর জন্য আর আমার জন্য একটুখানি পটল ভেজে নেব, আর কিছুটা ঢ্যাঁড়স আছে, তাই ঢ্যাঁড়স পোস্ত বানিয়ে নেব। ঢ্যাঁড়স পোস্ত দিয়ে আমার টক ডাল খেতে খুব ভালো লাগে, আর ওর বাবাও টক ডাল খেতে বেশ পছন্দ করে। দোলন কিছুটা আমশি করে পাঠিয়ে দিয়েছিল, তাই ভাবলাম সেই আমশি দিয়েই একটু ডাল করে ফেলি। এদিকে পটল ভাজাটাও হয়ে গেছে। আজকে ভাবছি একটু বিকেলবেলা বেরোবো। ছেলেরাও বাবা আসলে বেশ খুশি হয়, ওরাও চায় যে বাবা আসলে বাবার সাথে একটু ঘুরতে বেরোতে। তাই ওর বাবা বললো তাহলে চলো আজকে বিকেলবেলা একটু বেরিয়ে আসি। তাই তাড়াতাড়ি করে রান্না বান্না করে একটু বিকেলবেলা বেরোবো। রান্না হয়ে গেছে, এবার ইলিশ মাছটা রান্না করে নেব। ইলিশ মাছটা ওর বাবা বলেছিল প্রথমে সর্ষে বাটা দিয়ে খাবে, পরে নিজে থেকেই বলল যে না, এমনি কালো জিরে ফোড়ন দিয়ে গাঁটি দিয়ে ঝোল করে ফেলো। আর ইলিশ মাছ গাঁটি দিয়ে ঝোল খেতে আমারও ভীষণ ভালো লাগে, তাই গাঁটি দিয়েই ঝোল বানিয়ে ফেলেছি। এই মরশুমে এই প্রথম ইলিশ মাছ খাবো। ওর বাবা আসলেই ইলিশ মাছ আনি, নয়তো আমি একার জন্য আর ইলিশ মাছ আনি না। ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট। ওর বাবাকে প্রথমে খেতে দিয়ে দিই, পর ছেলেদেরও খেতে বসিয়ে দেবো। আমি অবশ্য ওদেরকে তিনজনকে খেতে দিয়ে তারপরেই বসি, কারণ আমার এক হাতে খাবো আর এক হাতে দিতে ভীষণ অসুবিধা হয়। ব্যাস আমরা রেডি হয়ে চলে এসেছি সাউথ সিটি মলে।
এটা এত সুন্দর সাজিয়েছে, সদ্য যেহেতু ফিফটিন অগস্ট গেল, খুব সুন্দর সাজিয়েছে। তাই ওর বাবা দুই ছেলের একটু ফটো তুলে নিচ্ছে। কদিন বাদেই রনির যেহেতু জন্মদিন, তাই ওর জন্য জামা কিনবো, বুবুন তাই দাদার জামা চুজ করতে লেগেছে। তারপর একটা সাইডে দেখলাম চকোসের ডেমো দিচ্ছে, আর এই বোনটি বুবুনকে ডেকে নিয়ে এসছে। বুবুনও বেশ খুশি যে ওকে চকোস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আমরা এখান থেকে বেশ কিছু জিনিস কিনে বেরিয়ে পড়ছি। ওর বাবা কিনেছে বেশ কিছু ড্রাই ফ্রুটস। এখান থেকে আমরা যাব অন্য একটা জায়গায়। আমার অনেক দিনের একটা মাইক্রোওয়েভের শখ ছিল, তাই কিনবো কিনবো করে কিছুতেই কেনা হয়ে উঠছিল না।
না রাখলেই তো হয়।
তাই এবার ওর বাবা বলল যে পুজোতে তাহলে তুমি মাইক্রোওয়েভই নিয়ে নাও।
না, ওপরে তো আর কিছু থাকবেও না।
তাই প্রচুর তো শাড়ি আছে, তাই এবার আর শাড়ি টাড়ি কিছু নিলাম না। এবার পুজোতে গিফট হয়ে গেল আমার মাইক্রোওয়েভ। আর গিফট পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি, কারণ মাইক্রোওয়েভের আমার বহুদিনের শখ ছিল, সেটাও হয়ে গেল। সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে। এদের সাথে এই ভালো লাগার মুহূর্তটা শেয়ার করতে পেরে আরও ভালো লেগেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে আমার পাশে আছো এভাবেই আমার পাশে থেকো।